শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, বাংলাদেশে কি ইরানের মতোই ইসলামী বিপ্লব ঘটতে যাচ্ছে? সম্প্রতি বাউলদের উপর নিপীড়ন এবং রাষ্ট্রীয় নীরবতা আমাদেরকে এখন নতুন করে এটাই ভাবতে বাধ্য করছে। প্রিয় দর্শক, আমরা জানি বিগত 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনে আওয়ামী সরকারের পতনের ভেতর দিয়ে যখন দেশে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তখন থেকে এই বাংলাদেশে তৌহিদি জনতা বলেন, মৌলবাদী শক্তি বলেন বা ইসলামিক উগ্রপন্থী বলেন, তাদের যে কর্মকাণ্ড, তাদের যে অবাধ বিচরণ বাংলাদেশের আনাচে কানাচে, সেটা দেখে অনেকেই এমন আশঙ্কা করছিলেন যে বাংলাদেশে ইরানের মতো, ইসলামী বিপ্লবের মতো ইরানের একটা কিছু হতে যাচ্ছে বাংলাদেশে। কিন্তু এরপরে যখন রাজনৈতিক দলগুলির কর্মকাণ্ড ধীরে ধীরে সচ্ছল হচ্ছিল, সরকার যখন কিছুটা কাজ করতে চাচ্ছিল, তখন আমাদের এই প্রসঙ্গ অনেকটা আড়ালে চলে গিয়েছে। কিন্তু এটা আপনি অস্বীকার করতে পারবেন না যে আওয়ামী লীগের পতন ঘটিয়ে এখানে যে উগ্রপন্থার উত্থান হয়েছে, যে মৌলবাদী শক্তির উত্থান হয়েছে, এই শক্তি বিভিন্ন আন্তর্জাতিক চাপের কারণে কিছুদিন চুপ করে থাকলেও এরা একটা সুযোগের সন্ধানে ছিল এবং একটা সময়ের জন্য অপেক্ষা করছিল। এখন মনে হয় তাদের সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে। এখন তারা ধীরে ধীরে তাদের অবস্থান জানান দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা জানি কয়েকদিন আগে হঠাৎ করে একজন বাউল শিল্পী, ছোট আবুল সরকার নামে এক বাউল শিল্পী মানিকগঞ্জের একটা পালাগানের আসর থেকে গ্রেপ্তার হয়েছিল। কথিত তৌহিদি জনতা তার বিরুদ্ধে বিক্ষোভ করেছে, মানববন্ধন করেছে এবং তার বিরুদ্ধে মামলাও করেছে। শেষ পর্যন্ত তাকে পুলিশ আটক করেছে। আটক করার পরে তাকে জেলে প্রেরণ করা হলো। এরপরে বাউলদের পক্ষে বাংলাদেশের সমস্ত প্রগতিশীল সমাজে বিক্ষুব্ধ অবস্থা দেখা গেল। প্রগতিশীল মানুষগুলো বাউলদের পাশে দাঁড়ালো, তারা সবাই বাউলদের হয়ে কথা বলতে লাগলো।
তো এভাবে বাউলদেরকে সাথে নিয়েই অনেক প্রগতিশীল দেশের বামপন্থী দলগুলি সহ অনেক প্রগতিশীল মানুষ বাউলদের সাথে আন্দোলনে একাত্ম হয়েছে। তারা বাউলদের উপর যে কথিত তৌহিদি জনতার নিপীড়ন, সেটার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়েছে, সরকারের কাছে দাবি দাওয়া জানিয়েছে। কিন্তু সরকার বরাবরই নীরব থেকেছে। এরপর কয়েকটি বিক্ষোভ মানববন্ধনে দেশের বিভিন্ন জায়গায় যখন বাউলরা মানববন্ধন করতে গেছে, যখন প্রতিবাদ করতে গেছে, তখন উল্টো তাদের উপরে হামলা করা হয়েছে, তাদের মানববন্ধন পণ্ড করে দেওয়া হয়েছে, তাদের সমাবেশ পণ্ড করে দেওয়া হয়েছে। কিন্তু রাষ্ট্র শুরু থেকেই সব ক্ষেত্রে যেন একটা নীরব ভূমিকার অবস্থান নিয়েছে। তাহলে রাষ্ট্র কি নিজেই চাচ্ছে এরকম কিছু হোক, তৌহিদি জনতার আধিপত্য এভাবে রাষ্ট্র জুড়ে চলতে থাকে? রাষ্ট্রের এই নীরবতা আমাদের ব্যাপারটিকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে। এই যে অতি সম্প্রতি ঠাকুরগাঁওয়ে বাউলরা একটা সম্প্রীতি সমাবেশ করতে চেষ্টা করছিল এবং খুলনায় গণতান্ত্রিক ছাত্র জোট এই যে বাউলদের নিপীড়নের বিরুদ্ধে একটা মানববন্ধন করছে, সেখানে সরাসরি আইনশৃঙ্খলা বাহিনীর সামনে তাদের উপর হামলা করছে এবং খুব নির্মমভাবে তাদেরকে পেটানো হয়েছে। একই রকম ঘটনা ঠাকুরগাঁওয়ে এবং খুলনায় দেখা যাচ্ছে। এখানে ঠাকুরগাঁওয়ের ঘটনায় আমরা দেখেছি একজন ভিডিও, যে ভিডিও বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, আমরা সেখানে দেখেছি একজন বাউল সাধককে সেখানে লাথি, কিল, ঘুষি দিয়ে যে যেভাবে পারছে হেনস্থা করছে, নির্যাতন করছে। এরপর খুলনায় যে ঘটনা, এটা অত্যন্ত স্পর্শকাতর মনে হয়েছে আমার কাছে, কারণ এখানে যারা অংশ নিয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে আপ বাংলাদেশ রাজনৈতিক দলের নেতা। এবং এই খুলনার যে ঘটনা, ছাত্র জোটের প্রতিবাদ সমাবেশের উপরে কিংবা মানববন্ধনের উপরে যে হামলা হয়েছে, সেখানে কিছু নারীও অংশগ্রহণ করেছে। তারা তৌহিদি জনতার নাম নিয়ে সেই আন্দোলনরত, মানববন্ধনরত ছাত্র জোটের ছাত্রদেরকে, নেতাকর্মীদেরকে নির্মমভাবে পিটিয়েছে, তাদের মানববন্ধন পণ্ড করে দিয়েছে, তাও আইনশৃঙ্খলা বাহিনীর সামনে। এই যে দুটি ঘটনা, এই দুটি ঘটনায় যারা অংশগ্রহণ করছে, আপনি খেয়াল করলে দেখবেন যে তারা কেউ দুই একজন মোল্লা টাইপের লোক তাদের মধ্যে হয়তো ছিল, কিন্তু তাদের অধিকাংশ লোকজন, এই হামলায় অংশ নেওয়া অধিকাংশ লোকজনের চেহারা আপনি দেখলে মনে করবেন যে তারা এবি পার্টির লোকজনের মতো, আপ বাংলাদেশের লোকজনের মতো, তারা এনসিপির লোকজনের মতো, তারা রাষ্ট্র সংস্কার আন্দোলনের লোকজনের মতো, সর্বোপরি তারা জামাত শিবিরের ছেলেদের মতো। তাহলে এটা অত্যন্ত সন্দেহজনক যে এই পরিকল্পিত একটা বিরোধ তৈরি করা, একটা বিশৃঙ্খলা তৈরি করা, বাউলদেরকে রাজনৈতিক টার্গেট করে, বাউলদেরকে পলিটিক্যাল টার্গেট করে রাষ্ট্র জুড়ে একটা সাম্প্রদায়িক সংঘাত তৈরি করা, উস্কানি দেওয়া, এটা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর বিষয় এই সময়ের জন্য। এটাতে যেমন নির্বাচন বানচাল করার জন্য সরকার সহ সরকার, জামাত এবং জামাতের যে টিমগুলি সক্রিয় রয়েছে রাজনৈতিক মাঠে, জামাতের বি টিম, সি টিম অথবা অন্য যে কোনো টিম যারা জামাতের পক্ষে সক্রিয় রয়েছে, তাদের একটা পরিকল্পনা হতে পারে নির্বাচন পেঁচানোর কিংবা নির্বাচন বানচালের জন্য তাদের একটা পরিকল্পনা হতে পারে এই তৌহিদি জনতার নামে সারা দেশে নতুন করে মববাজি এবং বাউল ফকিরদের উপরে নিপীড়ন। এখানে আরো একটা জিনিস স্পষ্ট, সম্প্রতি হেফাজত ইসলাম বাংলাদেশ একটা বিবৃতি দিয়েছে, বাউলদের আবুল সরকারের শাস্তি চেয়ে, সাজা চেয়ে একটা বিবৃতি দিয়েছে। তাহলে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি এলাকায় এলাকায় তারা এই যে বাউলদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। অনেকেই প্রথম প্রথম হয়তো মিনমিন করে বলতে চেয়েছে যে এটা আওয়ামী লীগের দোসররা করছে, আওয়ামী লীগ করাচ্ছে, কিন্তু এখন তারা স্পষ্ট অবস্থান নিয়েছে বাউলদের বিরুদ্ধে, এবং যারা বাউলদের পক্ষে কথা বলছে তাদের বিরুদ্ধেও তারা অবস্থান নিয়েছে, তাদেরকেও গালিগালাজ করা হচ্ছে। তাহলে সবচেয়ে বেশি তারা কালকের যে খুলনার যে ঘটনা, গণতান্ত্রিক জোটের ছাত্রদের উপরে, ছাত্র জোটের ছাত্রদের উপরে যে হামলা, সেই হামলা আমাদের একটা ইঙ্গিত দেয় যে ইরানের যখন অভ্যুত্থানের মাধ্যমে শাহকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, তখন সবাই মিলে দেশের বামপন্থী, ডানপন্থী, উগ্রপন্থী সবাই মিলে অংশ নিয়েছিল সেই অভ্যুত্থানে, ঠিক বাংলাদেশের মতো। এরপরে ইসলামিস্টরা শুরু করলো তখন বামপন্থী নিধন এবং নারীবাদী নিধন। অনেক নির্মমভাবে অথবা প্রহসনমূলক বিচারের মাধ্যমে সেখানে বামপন্থীদের হত্যা করা হয়েছে, নারীবাদীদের হত্যা করা হয়েছে, মুক্তমনাদের হত্যা করা হয়েছে। এখন খুলনার যে ঘটনা, সেই ঘটনা আমাদের হুবহু ইরানের সেই ইসলামী বিপ্লবের চিত্রই স্মরণ করিয়ে দেয়। তাহলে এখন কি পরিকল্পিতভাবে এটাই শুরু হতে যাচ্ছে কিনা? কথিত অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে যেসব প্রগতিশীল শক্তি ছিল তাদেরকে দমন দিয়েই, তাদের উপর নিপীড়ন দিয়েই সেই ইসলামী বিপ্লবের মতো কিছু বাংলাদেশে শুরু হতে যাচ্ছে কিনা? আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।